বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো, যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। আর আমাদের ভিডিওগুলো যেহেতু খুব উপকারী ভিডিও, এই জন্য এই ভিডিওগুলো তোমাদের বন্ধুবান্ধবদের কাছে পাঠাও এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো, যাতে তোমাদের এই শেয়ার করা ভিডিও থেকে কোনো না কোনো ভাই বা বোনের উপকারে আসে এবং সে তার মনের মতন জীবনসাথী খুঁজে পায়। তাহলে দেখো, পাত্রের নাম জীবন মিশ্র, কাস্ট জাতি ব্রাহ্মণ, ডিওবি ডেট অফ বার্থ। তো বন্ধুরা, এখানে পাত্রের পুরো বয়স দেওয়া আছে 47 বছর। হাইট উচ্চতা 5 ফুট 5 ইঞ্চ। এডুকেশান শিক্ষা এমএ, তিনি মাস্টার ডিগ্রি করেছেন। অকুপেশান পেশা, এনার একটি ইলেকট্রিক এবং গিফটের দোকান আছে। ম্যারিটাল স্ট্যাটাস বৈবাহিক অবস্থা অবিবাহিত। ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি মেম্বার্স পরিবারের সদস্যরা। দেখুন, পাত্রের বাবা স্বর্গলাভ করেছেন আর পাত্রের মা বাড়িতে থাকেন। পাত্রের মোট 3 ভাই এবং 2 বোন আছে, সবার বিয়ে হয়ে গেছে। ভাইয়েরা এবং মা পৈতৃক বাড়ি বাঁকুড়াতে থাকেন আর পাত্র একা রানীগঞ্জে থাকেন। তো বিয়ের পর পাত্রীকে রানীগঞ্জে থাকতে হবে। ব্রাইড নিডেড, ইনার যেমন পাত্রী চাই তা হলো 42 বছরের মধ্যে, ইস্যুহীন, মিনিমাম মাধ্যমিক পাস, যে কোনো কাস্টের পাত্রী চাই। তো বন্ধুরা, এই পাত্রের দেশের বাড়ি যেখানে এনার মা ভাই বোনেরা থাকেন সেটা হচ্ছে বাঁকুড়া, আর পাত্র ওখানে রানীগঞ্জে থাকেন, ওনার ব্যবসা ওখানে, তো তাই এখানে রানীগঞ্জ লেখা আছে, পশ্চিম বর্ধমান। তো বন্ধুরা, তোমরা যদি এই পাত্রটিকে পছন্দ করো বা পাত্রের প্রতি যদি ইন্টারেস্ট হও এবং কিছু জানতে চাও, তাহলে এই যে ফোন নাম্বারটা দেখছো, এতে ফোন করে সব কিছু যাচাই করে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নেবে। তাহলে বন্ধুরা, আর দেরি কেন, তাড়াতাড়ি যোগাযোগ করে নিজেরা নিজেদের বিয়েটা ঠিকঠাক করে নাও।